ভারতীয় ক্রিকেটাররা ফিক্সিং কেলেঙ্কারিতে যুক্ত হইলেও কেমনে কেমনে জানি সেখান থেকে বের হয়ে যেতে পারে। যেমন বলি, সাবেক দক্ষিণ আফ্রিকান ক্যাপ্টেন হ্যান্সি ক্রোনিয়ে, তার উপর আজীবন নিষেধাজ্ঞা আরোপিত হয়েছিল ফিক্সিং এর কারণে, এমনকি আদালতও তাকে যাইতে দেওয়া হয় নাই। অন্যদিকে ওই সেম ঘটনাতেই ভারতীয় কিছু ক্রিকেটার ফিক্সিং কেলেঙ্কারি স্বীকার করার পরেও তাদের আদালতে যাইতে দেওয়া হয়েছে, আরোপিত আজীবন নিষেধাজ্ঞা পর্যন্ত সরানো হয়েছে। পরবর্তীতে যাদের মধ্যে কিছু ভারতের সংসদে এমপি হয়েছেন, কেউ ধারাভাষ্য দিচ্ছেন, আবার কেউ কোচ হয়ে গেছেন। আবার কোনো খেলোয়াড়কে নির্দোষ প্রমাণ করার জন্য বলিউড সিনেমাও বানানো হয়েছে। ভাই, ভুল কিছু শুনতেছেন না। আপনি যদি ভারতীয় ক্রিকেট ইতিহাসের এই কেলেঙ্কারির ঘটনা না জানেন তাইলে এই ভিডিওটা দেখেন, আপনি জাইনা যাবেন। তো চলুন জেনে নেই পুরো ঘটনাটি। আজকে আমি বলবো উনিশশো নিরানব্বই সালের ম্যাচ ফিক্সিং স্ক্যান্ডেল নিয়ে, যেখানে সাবেক ভারতীয় ক্যাপ্টেন আজহার উদ্দিন, অজয় শর্মাকে আজীবন নিষিদ্ধ করা হয়েছিল এবং তাদের ক্রিকেটীয় ক্যারিয়ার কিন্তু সেখানেই শেষ হয়ে গেছিল। ঘটনা শুরু হয় উনিশশো নিরানব্বই দুই হাজার মৌসুমে, যখন দক্ষিণ আফ্রিকা ভারত সফরে আসে। দুই হাজার সালে সাত এপ্রিল দিল্লি পুলিশ ক্রাইম ব্রাঞ্চের অফিসার ঈশ্বর সিং রেড্ডি দাবি করেন যে দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন হ্যান্সি ক্রোনিয়ের সঙ্গে ভারতীয় জুয়ারু সঞ্জয় চাওলার ফোন রেকর্ড তার কাছে আছে। তিনি আরও দাবি করেন হ্যান্সি ক্রোনিয়ে ছাড়াও আরও তিন দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার ফিক্সিং কেলেঙ্কারিতে যুক্ত। তারা হলেন হার্শেল গিবস, নিকি বোজে ও পিটার স্ট্রাইডম। এই ঘটনার পরের দিন আট এপ্রিল দক্ষিণ আফ্রিকান ক্রিকেট বোর্ড দাবি করে তাদের খেলোয়াড়রা নির্দোষ ও তাদের বিরুদ্ধে কোনো রকম আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত হবে না। দৃশ্যপট পাল্টে যায় এগারো এপ্রিল। সেদিন দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন হ্যান্সি ক্রোনিয়ে সততার সঙ্গে নিজের ভুল স্বীকার করেন এবং জনসম্মুখে ফিক্সিংয়ের বিষয়টি খোলাসা করেন। তৎকালীন দক্ষিণ আফ্রিকান ক্রিকেট বোর্ডের প্রধান আলী বশিরকে হ্যান্সি ক্রোনিয়ে জানান যে ভারত সিরিজের সময় তিনি লন্ডনের এক জুয়ারি থেকে দশ থেকে পনেরো হাজার ডলার নিয়েছিলেন। এই ঘটনার পর ওই দিনই হ্যান্সি ক্রোনিয়েকে ক্যাপ্টেনের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। আঠাইশ এপ্রিল দুই হাজার ভারত সরকার তাদের সিবিআইকে এই ফিক্সিং কেলেঙ্কারির অভিযোগ তদন্ত করার নির্দেশনা দেয়। পাশাপাশি কোনো ভারতীয় খেলোয়াড় এর সঙ্গে জড়িত কিনা তা খুঁজে বের করার কথা বলে। সাত জুন দুই হাজার ফিক্সিং কাণ্ডের তদন্তে গঠিত কিং কমিশন তার কাজ শুরু করলো। তার আগের দিন হার্শেল গিবস দাবি করেন ভারতের সঙ্গে নাগপুরে হওয়া পঞ্চম ওয়ানডেতে বিশ রানের মধ্যে আউট হয়ে যাওয়ার জন্য তাকে পনেরো হাজার ডলার দিতে চেয়েছিলেন হ্যান্সি ক্রোনিয়ে। শুধু তাই নয়, হেনরি উইলিয়ামসকেও সমপরিমাণ অর্থ দিতে চেয়েছিলেন হ্যান্সি ক্রোনিয়ে। শর্ত ছিল তিনি যেন বোলিংয়ের সময় পঞ্চাশ রানের বেশি দেন। কিন্তু ম্যাচের দিন দেখা গেল গিবস তেপ্পান্ন বলে করলেন চুয়াত্তর রান ও হেনরি উইলিয়ামস মাত্র দুই ওভার বল করে ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন।
যেহেতু তারা ফিক্সিংয়ের শর্ত মানেননি, সেহেতু তারা ওই পনেরো হাজার ডলার পাননি। নয় জুন দুই হাজার কিং কমিশনের কাছে হেনরি উইলিয়ামস স্বীকার করেন যে হ্যান্সি ক্রোনিয়ে তাকে পনেরো হাজার ডলার অফার করেছিলেন। শর্ত ছিল বোলিংয়ের সময় বেশি রান দিতে হবে। একই দিন পিটার স্ট্রাইডম কিং কমিশনকে জানান, মুম্বাই টেস্টে খারাপ খেলার জন্য আমাকে হ্যান্সি ক্রোনিয়ে আহ্বান জানিয়েছিলেন। তবে সব অভিযোগ অস্বীকার করে নিকি বোস জানান, আমাকে কোনো অফার দেননি হ্যান্সি ক্রোনিয়ে, এমনকি খারাপ খেলার কথাও বলা হয়নি। পনেরো জুন দুই হাজার এদিন এক বিবৃতিতে সব জুয়ারি এর নাম্বার ও পরিচয় প্রকাশ করে দেন হ্যান্সি ক্রোনিয়ে। সেখানে তিনি বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে ভারতের বিপক্ষে তৃতীয় টেস্টের সময় জুয়ারি মুকেশ গুপ্তার সঙ্গে পরিচয় করিয়ে দেন আজহার উদ্দিন। গুপ্তা ওই সময় হ্যান্সি ক্রোনিয়েকে তিরিশ হাজার ডলার দেন। শর্ত ছিল টেস্টের শেষ দিন দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা তাড়াতাড়ি আউট হয়ে ম্যাচ হেরে যাবে। তেইশ জুন দুই হাজার কিং কমিশনে হ্যান্সি ক্রোনিয়ের তিন দিনের জেরা শেষ হয়। তিনি অশ্রুসিক্ত অবস্থায় রুম থেকে বের হয়ে আসেন। সেখানে তিনি নিজের দোষ স্বীকার করেন এবং পর্যাপ্ত প্রমাণাদি শেয়ার করেন। পরে এক বিবৃতিতে তিনি বলেন, এই খেলা ও দলের সতীর্থদের প্রতি আমার যে প্যাশন, তা টাকার প্রতি ভালোবাসার কারণে ভেস্তে গেছে। বিশ জুলাই দুই হাজার ভারতের ট্যাক্স ডিপার্টমেন্ট দেশটির শীর্ষ ক্রিকেটার ও ক্রিকেটের সঙ্গে জড়িত কয়েকজন কর্মকর্তাদের বাড়িতে তল্লাশি চালায়। এদের মধ্যে আছেন সেই সময়কার ভারতীয় দলের কোচ কপিল দেব, ক্রিকেটার আজহার উদ্দিন, অজয় জাদেজা, নয়ন মুঙ্গিয়া ও নিখিল চোপড়া। এরপর আঠাইশ আগস্ট গিবস ও উইলিয়ামসকে ছয় মাসের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়। পাশাপাশি গিবসকে ষাট হাজার রুপি ও উইলিয়ামসকে দশ হাজার রুপি জরিমানা করা হয়। স্ট্রাইডমের ওপর কোনো জরিমানা আরোপ করা হয়নি। বারো সেপ্টেম্বর দুই হাজার ভারতীয় ক্রিকেটের দুর্নীতির অভিযোগে সরকারি তদন্তের সময় কোচের পদ থেকে পদত্যাগ করেন কপিল দেব। বিবৃতিতে তিনি বলেন, পদত্যাগ করেছি, তার মানে এই নয় যে আমি দোষী। এগারো অক্টোবর দুই হাজার হ্যান্সি ক্রোনিয়ের উপর আজীবন নিষেধাজ্ঞা আরোপ করা হয়। তিনি এই সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে লড়াই করার আবেদন জানালেও তা প্রত্যাখ্যান করা হয়। এর কিছুদিন পরেই এক বিমান দুর্ঘটনায় প্রাণ হারান তিনি। হ্যান্সি ক্রোনিয়ে তার সততার জন্য ধরা খেয়েছেন। তিনি নিজে দোষ স্বীকার করেছেন এবং পর্যাপ্ত তথ্য সরবরাহ করেছেন। এর প্রেক্ষিতে তাকে উপহার স্বরূপ আজীবন নিষেধাজ্ঞা দেওয়া হয়। সততার জন্য তার এর থেকে ভালো কিছু প্রাপ্য ছিল বলে আমি মনে করি। এরপর একত্রিশ অক্টোবর ফিক্সিং এর সঙ্গে জড়িত অনেকগুলা খেলোয়াড়ের নাম সিবিআইকে জানান ভারতীয় জুয়ারি এম কে গুপ্তা, যাদের মধ্যে আছেন ব্রায়ান লারা, সেলিম মালিকের মতো বিখ্যাত ক্রিকেটারের নাম। সিবিআই রিপোর্টে বলা হয়, আজহার উদ্দিন ম্যাচ ফিক্সিং এর বিষয়টি স্বীকার করেছেন, তার সঙ্গে জড়িত ছিল অজয় জাদেজা ও নয়ন মুঙ্গিয়া। এতে আরও বলা হয়, কপিল দেবের বিরুদ্ধে অভিযোগের কোনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। সাতাইশ নভেম্বর দুই হাজার ভারতীয় ক্রিকেট বোর্ডের অ্যান্টি করাপশন কমিশন আজহার উদ্দিনকে ম্যাচ ফিক্সিং এর অভিযোগে দোষী সাব্যস্ত করে। এর পাশাপাশি অজয় জাদেজা, মনোজ প্রভাকর ও অজয় শর্মাকে জুয়ারিদের সঙ্গে যোগাযোগ রাখার জন্য দোষী সাব্যস্ত করে।
এরপর পাঁচ ডিসেম্বর আজহার উদ্দিন ও অজয় শর্মাকে আজীবনের জন্য নিষিদ্ধ করা হয়। অন্যদিকে অজয় জাদেজা ও মনোজ প্রভাকরের উপর পাঁচ বছরের নিষেধাজ্ঞা আরোপিত হয়। পরে দুই হাজার তিন সালে ভারতীয় আদালত অজয় জাদেজার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে বলে তার বিরুদ্ধে কোনো সুস্পষ্ট প্রমাণ নেই এবং ঘরোয়া ক্রিকেট খেলার অনুমতি তাকে দেওয়া হলো। আজহার উদ্দিনের উপর থেকে আদালতের নিষেধাজ্ঞা সরে যায় দুই হাজার বারো সালে, যেখানে হ্যান্সি ক্রোনিয়ের উপর আজীবন নিষেধাজ্ঞা আরোপিত হয়ে আদালতে যেতে দেওয়া হলো না, সেখানে ভারতীয় কিছু ক্রিকেটার ফিক্সিং কেলেঙ্কারি নিজ থেকে স্বীকার করার পরেও তাদের আদালতে যেতে দেওয়া হয়েছে, আরোপিত আজীবন নিষেধাজ্ঞা সরানো হয়েছে। পরবর্তীতে যাদের মধ্যে কিছু ভারতের সংসদে এমপি হয়েছেন, কেউ ধারাভাষ্য দিচ্ছেন, আবার কেউ কোচ হয়ে গেছেন। আবার কোনো কোনো ইন্ডিয়ান ক্রিকেটারকে নির্দোষ প্রমাণ করার জন্য বলিউড সিনেমাও বানানো হয়েছে। একই ভুল তো হ্যান্সি ক্রোনিও করছিল, তাই না? কিন্তু হ্যান্সি ক্রোনিয়ের এগেনস্টে যে স্টেপগুলো নেওয়া হয়েছে সেইটা কি ইন্ডিয়ান ক্রিকেটারদের এগেনস্টে নেওয়া হয়েছে? যদি না হয়ে থাকে তাইলে নির্দিষ্ট সময় পর সেইটা কেন তুলে দেওয়া হয়েছে? আর হ্যান্সি ক্রোনিয়েকে কেন আদালতের মুখোমুখি যাইতে দেওয়া হয় নাই? আপনার কি মনে হয় না হ্যান্সি ক্রোনিয়ের সাথে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।